দেখুন, আমরা সুস্থ থাকার জন্য আমরা অনেক কিছু করি, শারীরিক ব্যায়াম করি, আমরা বিভিন্ন ধরনের মেডিটেশন করি, অনেক খাবার দাবার আমরা গ্রহণ করি যেগুলো ভালো খাবার দাবার, কারণ আমরা প্রত্যেকে চাই সুস্থভাবে জীবনযাপন করতে বা সুস্থ একটা লাইফ আমরা স্পেন্ড করতে চাই। বাট বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে যে রোগ জীবাণু হয় বা আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা, অনেকেরই গেঁটে বাতের সমস্যা, পায়ের মধ্যে ব্যথা যন্ত্রণা হয়, শরীরের ভেতরে বিভিন্ন জায়গাতে ইনফ্লামেশন হয়, কারো লিভারে, কারো কিডনিতে, কারো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নানান সমস্যা কিন্তু আমাদের শরীরের মধ্যে দেখা দেয়। দেখবেন মানুষের একটা বয়সের পর প্রত্যেকের দেখবেন যখন বয়সটা আপনার যখন পনেরো বিশ বয়স থাকবে তখন আপনি একেবারে সব কিছু করতে পারবেন, আপনার রোগ সুখও কম হবে। বয়সটা যখন আপনার ত্রিশ থেকে চল্লিশের দিকে যাবে তখনই কিন্তু একের পর এক আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগসুখ বা সমস্যা দেখা যায়। তার পেছনে প্রধান একটি কারণ থাকে, এই কারণটা হয়তো আপনারা জানেন না। শুরুর দিক থেকে যদি আপনারা এই কারণ সম্পর্কে জানেন এবং সঠিকভাবে সেটা যদি আপনার শরীরের সাথে না ঘটতে দেন, তাহলে অবশ্যই দেখবেন চল্লিশ কি ষাট বছরেও আপনার শরীরে কিন্তু রোগসুখ কিন্তু হবে না। বন্ধুরা দেখুন, এই যে আমাদের একটা লাইফস্টাইল থাকে পনেরো থেকে বিশ বা পঁচিশ বছর বয়সে আমরা যা পাই তা খাই, বিভিন্ন খাবার দাবারের ফলে আমাদের লাইফস্টাইল খারাপ লাইফস্টাইলের ফলে কিন্তু আমাদের শরীরের ভেতরে বিষাক্ত পদার্থ জমা হয়, আমাদের শরীরের প্রয়োজনীয় নয়। সিম্পল ভাষা আপনারা যদি বুঝুন, যেমন কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া, আমাদের বিভিন্ন ধরনের খারাপ জিনিস, আপনার ইউরিয়া এবং ক্রিয়েটিনের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া, তো বিভিন্ন ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া, বিভিন্ন ওয়েস্ট প্রোডাক্ট আমাদের শরীরের ভেতরে কিন্তু জমে থাকে, গ্লুকোজ লেভেলের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। সো এগুলোকে ঠিক করার জন্য আপনার যদি এই সমস্যাগুলো দেখা দিয়েছে তাহলে মাত্র একটি উপায়ে আপনি কিন্তু তার সমাধান করে নিতে পারেন, আর সেটা হলো detoxification. আপনার শরীরকে আপনি যদি দিনের পর দিন আপনি যদি detoxification করেন, অর্থাৎ তার জন্য কি কি করতে হবে এমন ষাটটি স্টেপ আমি আজকের এই ভিডিওতে বলবো। এই ষাটটি স্টেপ আপনারা যদি পালন করেন তাহলে অবশ্যই বিভিন্ন রোগ শোক থেকে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পাবেন। আপনার শরীরের মধ্যে জমে থাকা যে বিষাক্ত পদার্থগুলো রয়েছে এগুলো শরীর থেকে বের হয়ে যাবে। একেবারে অনুরোধ রাখবো ভিডিওটা শেষ অবধি দেখবেন। ষাটটি স্টেপ বাই স্টেপ আমি বলবো, প্রত্যেকটা স্টেপ অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, ভালোভাবে বুঝে নিন। বন্ধুরা, প্রথমেই বলবো জল। আপনাকে যারাই জলপান কম করেন তাদের শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো কিন্তু বেরিয়ে যায় না। সো আপনাকে প্রতিদিন কমপক্ষে তিন থেকে চার লিটার, বলবো তিন লিটার পানীয় জল অবশ্যই আপনাকে পান করা প্রয়োজন। এই জল কি করে আমাদের শরীর থেকে ইউরিনের মাধ্যমে, স্টুলের মাধ্যমে বা আমাদের ঘামের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে বাইরে কিন্তু বের করে দেওয়ার কাজ করে এবং আমাদের বডির যে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা রয়েছে, হরমোনাল ব্যালেন্সটা রয়েছে, সেটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। আপনাকে অবশ্যই ব্যালেন্স ডায়েট গ্রহণ করা খুব বেশি প্রয়োজন।
আপনি হোল গ্রিনস নিতে পারেন, সবুজ শাকসবজির পরিমাণ, ফলমূলের পরিমাণে বেশি রাখবেন, ভাজা পোড়া তৈলাক্ত খাবার যেগুলো রয়েছে সেগুলো একেবারে কম গ্রহণ করবেন আপনি। আর detoxification এর জন্য ইম্পর্টেন্ট হলো কিছু অ্যান্টি ইনফ্লামেটরি যে খাবারগুলো রয়েছে বা অ্যান্টি অক্সিডেন্টযুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় কিন্তু যুক্ত করবেন। তার মধ্যে ফল একটি, প্রতিদিন আপনাকে এক থেকে দুটি ফল অবশ্যই সেবন করা প্রয়োজন। তাছাড়া আমাদের শরীরের মধ্যে যে প্রদাহ ঘটে সেগুলোকে কমাতে সহায়তা করে কিছু রয়েছে, যেমন রসুন রয়েছে, আদা রয়েছে, হলুদ রয়েছে, এগুলো অবশ্যই কখনো না কখনো আপনার খাদ্যদ্রব্যে যুক্ত রাখবেন। সো আপনাকে ব্যালেন্স ডায়েট এবং ওয়াটার আপনাকে সঠিকভাবে মেনটেন করা কিন্তু খুব বেশি প্রয়োজন। তারপর বলবো লিভার Health. আপনাদের লিভার আমাদের শরীরের মধ্যে detoxification একটা বিশাল বড় কাজ করে। লিভার আমাদের শরীর থেকে যে বাজে পদার্থ রয়েছে সেগুলোকে বের করে দেওয়ার কাজ করতে লিভারকে সুস্থ রাখা খুব বেশি প্রয়োজন। তার জন্য আপনি ক্যারট বা গাজর রয়েছে, আপনি বিট নিতে পারেন, আপনি সবুজ শাকসবজি, সবুজ যে কোনো জুস অবশ্যই প্রতিদিন আপনি একটা আপনি এক গ্লাস জুস আপনি পান করতে পারেন, যা আপনার লিভারকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে প্রোডাক্টগুলো রয়েছে, খাবারগুলো রয়েছে, যেমন গার্লিক রয়েছে, টার্মারিক রয়েছে, এগুলো অবশ্যই, হলুদ রয়েছে, এগুলো অবশ্যই কিন্তু আপনি সেবন করবেন, তা আপনার লিভারকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। তারপর বলবো রেগুলার এক্সারসাইজ। আপনাকে প্রতিদিন আপনাকে কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। আপনি যখন এক্সারসাইজ করবেন এবং জল পর্যাপ্ত পরিমাণ নেবেন তখন আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো কিন্তু ধীরে ধীরে বের করে দেবে ঘামের মাধ্যমে, তাছাড়া ইউরিনের মাধ্যমে। তাই জল এবং এক্সারসাইজ এই দুটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট আপনার বডিকে ডিটক্সিফাই করার জন্য। আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো প্রয়োজন। যাদের ঘুম খুব কম হয় তাদের মানসিক দুশ্চিন্তায় ভোগেন, বিভিন্ন শারীরিক সমস্যা তাদের মধ্যে দেখা দেয়। সো আপনি কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা সাউন্ড স্লিপ পর্যাপ্ত পরিমাণে ঘুমানো খুব বেশি আপনার কিন্তু প্রয়োজন। বন্ধুরা, যে প্রসেস ফুডগুলো রয়েছে সেই প্রসেস ফুডগুলো আপনি একেবারে গ্রহণ করবেন না। যেমন বিভিন্ন বাজারে যেমন প্যাকেটজাত যে পদার্থগুলো পাওয়া যায় এগুলো আপনি চিনির পরিমাণ কমিয়ে ফেলুন, ফ্রাই যেগুলো স্যাচুরেটেড ফ্যাট যেগুলো রয়েছে, ট্রান্সফ্যাট যেগুলো রয়েছে, এগুলোর পরিমাণ আপনাকে অবশ্যই কমিয়ে দেওয়া প্রয়োজন আপনার খাবারে। তাছাড়া যে প্যাকেজ করা যে খাবারগুলো আছে এই খাবারগুলো থেকে আপনি দূরে থাকবেন এবং যে মিল্ক প্রোডাক্ট বা ডেইরি প্রোডাক্ট যেগুলো রয়েছে এগুলো আপনি যদি কম সেবন করেন, কারণ এই খাবারগুলোই কিন্তু আমাদের শরীরের ভেতরে প্রদাহের সৃষ্টি করে। তাছাড়া যে সবুজ শাকসবজি রয়েছে, নিরামিষ খাবারটা আপনি বেশি বা গ্রহণ করা প্রয়োজন। আমিষ জাতীয় যেমন মাংসের মতো যে খাবারগুলো রয়েছে শক্ত, এগুলো আমাদের হজমের ক্ষেত্রেও খুব বেশি কষ্ট হয়। তাছাড়া এগুলো কিন্তু আমাদের শরীরের ভেতরে প্রদাহ সৃষ্টি করে, আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করে দিতে পারে, আপনার ব্লাড প্রেশারটাকে হাই করে দিতে পারে এবং বিভিন্ন সমস্যা। তবে প্রোটিনের জন্য আমি বলবো লিন প্রোটিন, মাংস আপনার নিতে পারছেন না, তবে যে চিকেন রয়েছে সেটা আপনি নিতে পারেন, মুরগির মাংস নিতে পারেন বা যেগুলো লাল মাংস রয়েছে, খুব যেগুলো গরম বেশি, সেই মাংসগুলো অবশ্যই আপনি বন্ধুরা নেবেন না, সেগুলো আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তাছাড়াও প্রোটিনের চাহিদাটাকে পূরণ করার জন্য উদ্ভিজ্জ বিভিন্ন খাবার রয়েছে, বিনস রয়েছে, স্প্রাউট রয়েছে, বিভিন্ন ধরনের ডাল রয়েছে। এগুলো আপনি প্রাণীজ খাবারের পরিবর্তে আপনি যে উদ্ভিজ্জ খাবার রয়েছে সেগুলো থেকে আপনার যে প্রোটিনের ঘাটতি রয়েছে সেটা অবশ্যই পূরণ করতে পারেন। তা আপনার জন্য অনেক বেশি হেলদি এবং তা আপনার বডিটাকে detoxification করতে, যে বিষাক্ত পদার্থগুলো জমে এগুলো কম জমতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরই আপনি পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই পান করবেন। তার মধ্যে হলো দু গ্লাস গরম জল অবশ্যই আপনি পান করবেন। তা আপনার বডিটাকে হাইড্রেট করতে খুব বেশি সহায়তা করবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে অ্যাক্টিভ করে দিতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাছাড়াও আমি একটি জুস বানিয়ে দেখিয়েছি যে গত ভিডিওটা দিয়েছি, সেই ভিডিওতে বা এই ভিডিওতেও আমি লাস্টের দিকে একটা দিয়ে দেবো ক্লিপটা, সেটা আপনি যদি সেবন করতে পারেন তাহলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং মাত্র এক মাসের মধ্যে দশ দিনও যদি আপনি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনি একটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তবে বডিকে ডিটক্সিফাই করার জন্য যে পাঁচ থেকে ছয়টি জিনিস সবথেকে ইম্পর্ট্যান্ট সেগুলো হলো পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করবেন, ব্যালেন্স ডায়েট অবশ্যই গ্রহণ করবেন, ফল এবং সবুজ শাকসবজি অবশ্যই আপনি গ্রহণ করবেন, সবুজ জুস অবশ্যই পান করবেন। প্রত্যেক দিন আপনি কমপক্ষে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেগুলার এক্সারসাইজ অবশ্যই করবেন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানো আপনার খুব বেশি প্রয়োজন। ঘুম কম হলে মানসিক দুশ্চিন্তায় ভুগবেন এবং যাদের মেন্টাল স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা রয়েছে তা কিন্তু আপনার হরমোনাল ইমব্যালেন্স ঘটাতে খুব বেশি সহায়তা করে। তাই মানসিক দুশ্চিন্তা থাকলে সেটাকে কম করার বন্ধুরা অবশ্যই চেষ্টা করুন। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে যা আপনার হোম রেমেডিজের মাধ্যমে কম হবে না, চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তাহলে লাইফস্টাইল মেনটেনের মাধ্যমে সেগুলোকে চিকিৎসা করান এবং পরবর্তী সময়ে আপনার জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে সুস্থভাবে জীবনযাপন অবশ্যই করতে পারবেন। আপনার কোনো সমস্যা রয়েছে কিনা স্বাস্থ্য সম্পর্কিত অবশ্যই যদি বলতে চান, আমার সাথে শেয়ার করতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আমি অবশ্যই কি করা প্রয়োজন সে বিষয়টা অবশ্যই আপনাকে কিন্তু বলে দেবো। কোনো স্পেসিফিক যদি সমস্যা আপনার থাকে অবশ্যই কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন। আর কোনো কমেন্ট থাকলে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করবেন। ভিডিওর কমেন্টে কমেন্ট করলেও আমি খুব তাড়াতাড়ি উত্তর দিয়ে দেবো। বন্ধুরা, দেখা হচ্ছে কোনো কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এগুলো আপনারা অবশ্যই পালন করলে উপকার পাবেন। ভালো থাকবেন।